আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব, তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো সবাই, আজকে একটা আম ছিঁড়বো। আমার ছোট বোন আম খাবে, কাঁচা একটা, তো ছোট একটা ছিঁড়তেছি বুঝছো। তো এই তো আমরা ছিঁড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন এটা ভর্তা বানিয়ে খাবে। লেবু পাতা দিবা? হ্যাঁ, লেবু পাতা দিবা, দিও একটু।
আমি তো তোমাকে দিব না।
এই তো এখন আমার বোন লেবু পাতা ছিঁড়বে আম ভর্তা দেওয়ার জন্য। বিসমিল্লাহ, ছিঁড়ো। আই হ্যাঁ, এটা কি করলো দেখছো? কাজটা করলো কি? হ্যাঁ দেখো, ওভার অ্যাক্টিং এর দোকান। নাও, এই লেবুটাও দিয়ে লাই ভর্তার মধ্যে।
এবার এখন আমি মরিচ ছিড়বো।
আসো, দেখছো এলা, মানে আমি হাত দিই নাই, আমার জন্য বলে, আমার জন্য বলে, দেখছো?
তোমার লিগা তা আমি তো আগে পাতা ছিঁড়ছিলাম।
আল্লাহ, এই শোনো, ও না দেখো আগে পাতা ছিঁড়ছে বুঝছো। আমাকে বলতেছে যে তুমি ভিডিও বানাইও, তো ভিডিও, এই মরিচটা অনেক ঝাল কিন্তু হালিমা, অনেক ঝাল। তো হালিম আমারে বলতেছে যে তুমি ভিডিও বানাইও বই না, এটা তো ছোটো, এই যে এইদিকে বড় আছে, অর্ধেক দিলে অনেক ঝাল কিন্তু হালিমা।
এই যে দেখো এটা।
ছিঁড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তা বানানোর জিনিস দেখো। হ্যাঁ এটা আমাকে একটু দিও। হ্যাঁ দেখছো, আমাকে দিবই না বলে, বুঝছো?
সরি, আমি খাইয়া তোমার ডাক দিব।
এটা কি ঠিক? এটা কোনো কথা বলো? মানে ছিঁড়ার সময় ভিডিও করতে ডাক দিচ্ছে, এখন আমাকে দিবেই না বলে, এটা কোনো কথা? এই গাছটা যেন আমাদের, মানে আল্লাহ দিলে আমরা যদি বাচ্চা থাকি বুঝছো, বেঁচে থাকি, তাহলে যেন এই গাছে আম হয় সামনের বার। সবাই দোয়া করো। তো আমার বোন এই তো ভর্তা বানানোর জন্য বাটি রেডি করেছে, পরিষ্কার করা লাগবে।
আমার এই ভিডিওগুলো আগের করা ছিল, তো এডিট করা হয়নি, আপলোড করা হয়নি। তো ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। তো এই তো এখানে আম ভর্তা করেছিল, আমাকে দিয়েছিল আমার বোন পরে।
দেখো সবাই, আমার মা আমাদের গাছের পাকা পেঁপে ভাজি কাটতেছে, তো আমি এখন খাবো এখান থেকে। তো আমি অলরেডি খাচ্ছি, আমার কাছে ভালোই লাগে, কাঁচা পাকা মিষ্টি আছে প্রচুর। এটা ভাজি করলে মিষ্টি লাগবে মা। আপনি একটু খান, একটু খান।
না
আরে এক কেমন নেন কাঁচাগুলো, আরেকবার নেন, একটুখানি নেন, আমি জায়গা।
তার বাই করে একবার যা ডাইল লগা এটা খাতা ডিম না খাইলে।
মাছের ডিম কি সবগুলাই করে লাইছেন সিদ্ধ?
হ্যাঁ সব করে।
আজকে পারছে কটা?
একটা ডিম পাচ্ছে।
আমার কাছে মনে হয় আমি না ডিম ভুনাটা অনেক ভালো করতে পারি, বুঝছো? আমার কাছে অনেক ভালো হয় আমার ডিম ভুনাটা। এটাও মজা হয়েছে, বাট আমারটা একটু বেশি মজা হয়, বুঝছো? তো এই তো এখানে আমি পটল ভাজি আর ডিম ভুনা দিয়ে ভাত খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। তারপরে আমার মা এখানে নুডলস রান্না করে দিয়েছিল। তো এই ভিডিওটা তোমার কালকের করা ছিল। তো এই তো আমার মায়ের নুডলস রান্না করাটা অনেক মজা হয়। খাবারের ভিডিওগুলো করলে কি হয় জানো, মানে এখন এডিট করছি, এখন খেতে ইচ্ছে করছে।
দেখো সবাই, আমার মা ড্রাগন কেটে দিয়েছে, ড্রাগনের মধ্যে পোকা পোকা হয়ে গিয়েছে। তো এগুলো এখন সবগুলো ফেলে দিতে হবে, এগুলো খাওয়া যাবে না, একদমই খাওয়া যাবে না।
কে গান সেরে নেব।
তো আমটা একটু ভালো আছে, আমটা খাওয়া যাবে।
আম তরি ভালো আসি নাই।
আমি শুধু একটা আম খাবো, আর খাবো না। মা আপনি খেলেন?
কে
না না, আম খাবো না বেশি একটা।
করবো আম খেলে মোটা হয়ে যাবো।
বিসমিল্লাহ।
মিষ্টি আছে।
মিষ্টি আছে। এই পোকার কাছে যাইস না। আমার ছোট বোন বুঝছো আমাকে এত জ্বালায় আর চিমটি মাইর এগুলা দেওয়ার তালেই থাকে বুঝছো। একটু আগেও মারছে বুঝছো।
ওই আমার হইলো টাকা দিব ওই ভিডিও বানানোর লিগা, এর লিগা এই ভিডিও চালু করছে, কইছে আমি তোর টাকা দিব তুই ভিডিওটা বানা।
<laughs> আচ্ছা তোমরা কি এটা বিশ্বাস করো? ও এর আগেও একটা ভিডিও, ও মা আল্লাহ, <laughs> দেখছো, দেখো দেখো, মানে ও কতটা মিথ্যুক, বিশ্বাস করো।
কে বিশ্বাস করবো না, কে বিশ্বাস করবো না, তোর মতো মিথ্যুক আমি।
এর আগেও একটা ভিডিও বানানো হয়েছে, তারপরে ও আমাকে বলতেছে যে এই ভিডিওটা সুন্দর হয় নাই, আর একটু সুন্দর করে ভিডিও বানাও আসো। তো ভিডিওটা অন করছে আর ও কি বললো, বিশ্বাস করো আমি এমন কিচ্ছু বলি নাই, সত্যি আমি এইসব কিচ্ছু বলি নাই ওরে। এর আগে যে ভিডিওটা করা হয়েছে সেটা আমি আপলোড করতেছি, দাঁড়াও তোমাদের এটার পরেই ওইটা আপলোড করব। আয়, বিশ্বাস করবা না আমাকে কি জ্বালায়, আমাকে শুধু মারে বুঝছো।
আর মাফ করছি স্যার।
এরকম একটা ফালতু ছোট বোন থাকলে আর কি লাগে কও।
পরে যেই ভিডিওটা আপলোড করেছি ওটাই মূলত করা ছিল ভিডিও। আমি বলছি যে এটা আপলোড করে দেবো, ও আমাকে পেন্সিল দিয়ে খোঁচা দিচ্ছিল। পরে বলল কি না এটা আপলোড করো না, পরে যেটা ভিডিও করা হয়েছে সেটা ছাড়তে বলছে। তো ও তো কি বললো দেখলাই, আমি নাকি টাকা দিয়ে বলছি। আচ্ছা বলো তো আমি ওকে টাকা দিব কেন শুধু শুধু, এটা কোনো কথা? মানে দুষ্টামি করতেছিল, মিথ্যা কথা বলতেছিল। তো যাই হোক, ভাই বোনের মধ্যে এমন খুনসুটি, মারামারি, ঝগড়া সব কিছুই হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবা। তো তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।